মহাত্মা হানিম্যানের উল্লেখিত দ্বিতীয় ক্যাটাগরিটা হচ্ছে disease due to mechanical or external sources, যান্ত্রিক বা বাইরের বা যেগুলো বাইরে থেকে আঘাতজনিত এই জাতীয় যেগুলো আছে, যেমন ফ্র্যাকচার, স্ট্রেইনস, পয়জনিং বা খুব এক্সট্রিম হিট বা কোল্ড, অতিরিক্ত ঠান্ডা গরমে এক্সপোজ করা, মানে অতিরিক্ত ঠান্ডার ভেতরে থাকা, গরমের ভেতরে থাকা, বিষ খাওয়া, বিষাক্ত হওয়া কোনো কিছুর মাধ্যমে, মচকে যাওয়া, ভেঙে যাওয়া, সানস্ট্রোক, অতিরিক্ত বরফে গিয়ে হাত পায়ে পচন টচন ধরে অসাড় হয়ে যায়, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটাই এক একটা আঘাত। এগুলো কিন্তু কোনো আভ্যন্তরীণ রোগ নয়, সিস্টেমেটিক কোনো রোগ নয়, এগুলো বাইরের থেকে আপনার মধ্যে ইনডিউসড করা হয়েছে। এগুলোই হচ্ছে মেকানিক্যাল বা এক্সটার্নাল সোর্সের থেকে সৃষ্টি হওয়া লক্ষণ, রোগ লক্ষণ। এই ব্যাপারগুলো আঘাতের থেকে হতে পারে এবং যে প্রাকৃতিক বিশেষ কিছু কারণে হঠাৎ করে এক্সপোজ করার থেকেও হতে পারে। এগুলো সচরাচর নিজে নিজেই সেরে যায়, কিন্তু আবার অনেক সময় আছে যে সামান্য কিছু ওষুধের সহযোগিতাও প্রয়োজন পড়ে, যদি অতিরিক্ত মাত্রায় শারীরিক বিচ্যুতি ঘটে স্বাভাবিক অবস্থার থেকে, সেখানে হয়তো কিছু ওষুধের প্রয়োজন পড়ে। তবে সেক্ষেত্রে আশেপাশে পারিপার্শ্বিক পরিবেশ এবং যে কারণটির থেকে এই রোগগুলো উৎপত্তি হয়েছে সেগুলো দূর করলে বেশিরভাগ সময় এগুলো অটোমেটিক্যালি সেরে যেতে পারে, যদি বড় মাত্রায় কোনো ক্ষতি না হয়ে থাকে। তো মধ্যে ওষুধ শুধুমাত্র তার রিকভারিটাকে, তাকে সেরে যাওয়াটাকে দ্রুত ত্বরান্বিত করতে পারে। কিন্তু মনে রাখতে হবে বাইরের এই আঘাতজনিত রোগগুলোর ব্যাপারে যে কারণগুলো থেকে এই রোগটি সৃষ্টি হয়েছে সেগুলো অবশ্যই দূর করতে হবে। যদি সেগুলো চলতে থাকে তাহলে সারা জীবনে কোনো ওষুধ দিয়েই তাকে আরোগ্য করতে পারবেন না। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরুন একজন মানুষের বারবার কাজ করার দরুন গ্যাংলিয়ন সিস্ট হয়েছে, এখানে গ্যাংলিয়ন সিস্টের পিছনে মায়াজম আছে, that's okay. কিংবা কোনো একটা বারবার কাজ করার দরুন তার হাতে কড়া পড়ছে, এবার যদি সেই কঠিন কাজটা তিনি দূর না করেন তার কড়া কি দূর হতে পারে? পারে না। এটা আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝালাম। তো এইভাবে যে কোনো এক্সটার্নাল কজ থেকে যে রোগগুলো হবে সেখানে এই কজটাকে দূর করতে হবে, তাহলেই সেই রোগটি সেরে যাওয়া সম্ভব। তো এটাও কিন্তু প্রকৃত রোগ নয়, বাইরের কোনো কারণ থেকে সৃষ্টি। বাইরের কোনো কারণ থেকে যে রোগগুলো সৃষ্টি হয় সেগুলো হোমিওপ্যাথিতে প্রকৃত রোগ বলা হয় না, সেগুলোকে ডিজিজ প্রপার বলা হয় না। তবে এই ক্ষেত্রগুলোতে অনেক সময় সার্জিক্যাল প্রসিডিওরের প্রয়োজন পড়ে এবং সেই সাথে ডায়েটের রেকটিফাইংয়ের প্রয়োজন পড়ে, ইরিটেটিং সাবস্ট্যান্সগুলোকে দূর করার প্রয়োজন পড়ে, কারণ হাত ভেঙে গেলে তো হাতটা আপনাকে সার্জিক্যাল প্রসিডিওরের মাধ্যমেই গোছাতে হবে, তাই না? হাড়গুলোকে বসাতে হবে। এই ধরনের প্রসিডিওরের প্রয়োজন খুবই পড়তে পারে, কিন্তু সেক্ষেত্রেও এগুলো প্রপার রোগ নয়, ডিজিজ প্রপার নয়। এরপর হচ্ছে অ্যাকিউট ডিজিজ। অর্গাননের অ্যাফোরিজম 72 এবং 73 এ ব্যাপারে আলাপ করেছেন। অ্যাকিউট ডিজিজ হচ্ছে rapid morbid process of deranged vital force, জীবনী শক্তির বিশৃঙ্খলার খুব দ্রুত অসুস্থতা জ্ঞাপক স্ফুরণ। এগুলোর অনসেট হয় খুব সাডেন, হঠাৎ করে শুরু হবে এবং সুনির্দিষ্ট পন্থায় সেগুলোর বহিঃপ্রকাশ ঘটবে এবং খুব দ্রুত তার বহিঃপ্রকাশ ঘটবে এবং একটি নির্দিষ্ট সময় পরে, অল্প কিছুদিন পরেই নিজে নিজে চলে গিয়ে রোগীর সম্পূর্ণ রিকভারি ঘটবে অথবা রোগী মারা যাবে। এই হচ্ছে অ্যাকিউট ডিজিজের বৈশিষ্ট্য। আমি আগেই বলেছি অরিজিন, রিলেশনশিপ এবং এক্সপ্রেশন, এই তিনটি দিয়েই হোমিওপ্যাথিতে আসলে ক্যাটাগরিগুলো করা হয়েছে। মহাত্মা হানিম্যান এই তিনটি দিয়েই আসলে ক্যাটাগরিগুলো করেছেন। তো সেখানে এই হচ্ছে অ্যাকিউট ডিজিজের ক্যাটাগরি এবং অ্যাকিউট ডিজিজের দুটো বৈশিষ্ট্য। একটা হচ্ছে তার অরিজিনগত বৈশিষ্ট্য, এটি হচ্ছে তার রোগীর মূলে যে ক্রনিক ডিজিজটি আছে, ক্রনিক যে মায়াজমটি আছে তার একটা সাময়িক স্ফুরণ, এবং দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে তার এক্সপ্রেশনাল বৈশিষ্ট্যটি, সে খুব দ্রুত দেখা দেয়, হঠাৎ করে শুরু হয়, সুনির্দিষ্ট পন্থায় বহিঃপ্রকাশ ঘটে, দ্রুত বহিঃপ্রকাশ ঘটে এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যেই হয় রোগী সুস্থ হবে অথবা রোগী মারা যাবে। এইভাবেই এই রোগটি দেখা দেবে। এটাই হচ্ছে অ্যাকিউট ডিজিজ। কিন্তু এই অ্যাকিউট ডিজিজও আবার তার এক্সপ্রেশনের ভিত্তিতেই চারটি ক্যাটাগরিতে ভাগ করা যায়। তা হচ্ছে, একটা হচ্ছে ইন্ডিভিজুয়াল ডিজিজ, যেগুলো শুধুমাত্র মানুষকে ব্যক্তিগতভাবে আক্রমণ করে। যেমন সাপোজ আপনি ঠান্ডায় খুব পানি ব্যবহার করলেন, খুব ঠান্ডাতে থাকলেন, এসিতে থাকলেন, এরপর আপনার ঠান্ডা হলো, ঠান্ডা দেখা দিল, সর্দি লাগলো, কিংবা আপনি প্রচণ্ড রকম ভয় পেলেন, সেখান থেকে আপনার কিছু মানসিক বিচ্যুতি দেখা গেল, সাংঘাতিক আবেগতাড়িত হলেন, দুঃখ পেলেন, কষ্ট পেলেন, সেখান থেকে আপনার কোনো অ্যাকিউট কন্ডিশন দেখা দিল, কিংবা খুব বাজে জিনিস খেলেন, পেট খারাপ হয়ে গেল, সেখান থেকে আপনার কিছু অ্যাকিউট ডিজিজ দেখা দিল। এই সমস্ত কিছুই হচ্ছে ইন্ডিভিজুয়াল ডিজিজেস। এখানে আপনি ব্যক্তিগতভাবে শুধুমাত্র আক্রান্ত হয়েছেন, আপনার পাশের অন্য কেউ আপনার মাধ্যমে আপনার রোগের দ্বারাও আক্রান্ত হবে না। আসলে এটা মনে রাখতে হবে যে প্রতিটি ক্ষেত্রে এটাই হচ্ছে পিওর তার রোগীর মধ্যে থাকা ল্যাটেন্ট সোরা বা মায়াজমের সাময়িক একটা এক্সপ্লোশন, একটা বিস্ফোরণ। এটা তার দুর্বলতাটি ছিল, সে একটা কারণের সম্মুখীন হওয়ার পর, এক্সাইটিং কজের সম্মুখীন হওয়ার পর তার সেই দুর্বলতাজনিত কারণে অসুস্থতার বহিঃপ্রকাশ ঘটেছে এবং অল্প কিছু সময় পরেই সেই ডরমেন্ট স্টেটে আবার মায়াজমটি তার চলে যাবে, রোগী আবার সম্পূর্ণ রিলিফ পাবে অথবা অন্য কোনো একটা ওষুধের সহযোগিতায় রোগী তার সাফারিং থেকে, দুর্ভোগ থেকে মুক্ত হবে।
দ্বিতীয়ত হচ্ছে স্পোরাডিক ডিজিজ। স্পোরাডিক ডিজিজ হচ্ছে যে সমস্ত অ্যাকিউট ডিজিজ একই সাথে বেশ কিছু মানুষকে একই সময়ে আক্রমণ করবে, কিন্তু এক জায়গায় নয়, বিভিন্ন আবহাওয়া, জলবায়ু, ক্লাইমেটিক এবং টেলুরিক ইনফ্লুয়েন্সের কারণে বা কোনো একটা ইনজুরিয়াস এজেন্ট, কোনো একটা প্রতিকূল ক্ষতিকর বা প্রতিকূল এজেন্টের কারণে এখানে ওখানে আক্রান্ত হতে থাকবে। অ্যাকিউট ডিজিজ কিন্তু বেশ কিছু মানুষের মধ্যে দেখা দিবে, কিন্তু এক জায়গায় নয়। এটাকেই বলে স্পোরাডিক ডিজিজ, বিক্ষিপ্ত অ্যাকিউট ডিজিজ। এই ক্ষেত্রে যারা সেই রোগটির প্রতি সাসেপ্টিবল, সেই রোগটির প্রতি সংবেদনশীল, সেই রোগটিতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা যাদের মধ্যে থাকবে, শুধুমাত্র তারাই আক্রান্ত হবে এই স্পোরাডিক ডিজিজগুলোতে। এবার আসছি আমি অ্যাকিউট ডিজিজের থার্ড ক্যাটাগরি, তা হচ্ছে এপিডেমিক ডিজিজেস। যখন বেশ কিছু সংখ্যক মানুষ একই কারণ থেকে একই রকম লক্ষণ, প্রায় একই রকম লক্ষণ নিয়ে রোগাক্রান্ত হয়, বা রোগটি যখন বেশ কিছু সংখ্যক মানুষের একই রকম লক্ষণ নিয়ে একই কারণ থেকে আক্রমণ করে, তখন তা এপিডেমিক ডিজিজ। এই ডিজিজ সাধারণত ইনফেকশাস, সংক্রামক, একজন থেকে আরেকজন ছড়ায় এই ধরনের, এবং বিশেষ করে ঘনবসতিপূর্ণ অঞ্চলগুলোতে এগুলো ছড়ায় খুব দ্রুত। যে সমস্ত এলাকায় স্বাস্থ্যবিধিটা খুব দুর্বল, পোর স্যানিটেশন থাকে এবং প্রচুর মানুষজন ভিড়, এছাড়া যেগুলোতে যুদ্ধ বা প্রাকৃতিক দুর্যোগ যে এলাকাগুলোতে থাকে, ভূমিকম্প, দুর্ভিক্ষ, এগুলো যেগুলোতে থাকে, বন্যা, এই ব্যাপারগুলোর মাধ্যমে এই এপিডেমিক ডিজিজটি সাধারণত প্রকাশ পেতে দেখা যায়। তো এগুলোর মধ্যে আগে থেকেই যেগুলো ছিল তা হচ্ছে টাইফয়েড, কলেরা, মাম্পস, মিজেলস, এগুলো অনেক সময় এপিডেমিক হিসেবে দেখা দিয়েছে। আর এখন বর্তমানে তো বলার অপেক্ষা রাখে না, কোভিড-19 আমরা সবাই জানি যে এপিডেমিক হিসেবে দেখা দিয়েছে। তবে এটা কিন্তু শুধুমাত্র সিম্পল এপিডেমিক নয়, এটা হচ্ছে প্যান্ডেমিক। যখন একটি অ্যাকিউট এপিডেমিক যখন সমগ্র পৃথিবীব্যাপী ছড়িয়ে যায় তখন তাকে বলা হয় প্যান্ডেমিক। এর আগে সার্স, মার্স, স্প্যানিশ ফ্লু এগুলো প্যান্ডেমিক ছিল। কোভিড-19 বর্তমানে প্যান্ডেমিক। অনেকে প্যান্ডেমিককে আলাদাভাবে উল্লেখ করেন অ্যাকিউট ডিজিজের ফোর্থ ক্যাটাগরি হিসেবে, তাও করা যায়, তবে এটা আসলে প্রকৃতপক্ষে এপিডেমিক ডিজিজেরই একটা ভেরিয়েশন, এ কারণে আমি এখানে আলাদাভাবে উল্লেখ করিনি। অ্যাকিউট ডিজিজের ফোর্থ ক্যাটাগরি থাকে এন্ডেমিক ডিজিজেস। এখানে একটা কমিউনিটি, একটা সম্প্রদায়, একটি দেশ, একটি ভূখণ্ডে এই রোগটি একটা নির্দিষ্ট রোগ সমস্ত সময়ই মানুষকে অ্যাটাক করতেই থাকে, কিন্তু লক্ষণগুলো সব একই রকম থাকে এবং একই কজ থেকে তৈরি হয়। অর্থাৎ যখন একটি এপিডেমিক কখনোই নির্মূল না হয় তখন তাকে এন্ডেমিক ডিজিজ বলা হয়। বর্তমানে কোভিড-19-এর এন্ডেমিক হওয়ার পসিবিলিটি অনেক বেশি আমরা জানি। তো এটাও আসলে এপিডেমিকেরই একটা সাব ক্যাটাগরি এবং প্যান্ডেমিকের মতো এটাও একটা, কিন্তু এর একটা বৈশিষ্ট্য যেটা কখনোই যায় না, এর ওর এর ওর দেখা দিতেই থাকে। এই কারণে আমি এটাকে আলাদাভাবে উল্লেখ করেছি। বলার অপেক্ষা রাখে না যে এন্ডেমিক ডিজিজও ইনফেকশাস ক্যাটাগরি, একজনের কাছ থেকে আরেকজন সরায়, তবে তা সরানোর মাত্রাটি হয়তোবা এপিডেমিকের অ্যাকিউট কন্ডিশন বা প্যান্ডেমিকের মতো অত বেশি নয়, ক্রমান্বয়ে ছড়ায়, ক্রম ছড়ায়, কিন্তু এটা কোনো সময় নির্মূল হয় না।